আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ট্যাবলেটটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হল ফ্লিবান ট্যাবলেট। ফ্লিবান ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফ্লিবান ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে flibanserin, আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ফ্লিবান ট্যাবলেটটি মূলত মহিলাদের যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধির ঔষধ। যেসব নারীদের যৌন আকাঙ্ক্ষা হ্রাস পেয়েছে বা বিভিন্ন কারণে যৌন ইচ্ছা বা লিবিডো কমে গেছে, ফলে ব্যক্তিগত ও দাম্পত্য জীবনে কলহ বা সমস্যার সৃষ্টি হচ্ছে, এমন সব সমস্যায় এই ট্যাবলেটটি একজন চিকিৎসক সেবনের পরামর্শ দিয়ে থাকেন। মহিলাদের যে কোনো সময় হঠাৎ করে বা শুরু থেকেই এমন সমস্যা দেখা দিতে পারে। তবে যেসব মহিলাদের মানসিক কোনো কারণে, পারিবারিক কলহে বা ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে লিবিডো বা যৌন ইচ্ছা কমে গেছে, তাদের জন্য এই ঔষধ প্রযোজ্য নয়। ফ্লিবান ট্যাবলেটে থাকা flibanserin মস্তিষ্কের কিছু রাসায়নিক পদার্থের ভারসাম্য পরিবর্তন করে মহিলাদের যৌন ইচ্ছা বাড়াতে সাহায্য করে। মস্তিষ্কে থাকা ডোপামিন এবং নর এপিনেফ্রিন নামের রাসায়নিক পদার্থ যৌন ইচ্ছা বাড়াতে সাহায্য করে। পাশাপাশি মস্তিষ্কে থাকা অতিরিক্ত সেরোটনিন হরমোন যৌন আগ্রহ কমিয়ে দেয়। flibanserin মস্তিষ্কে ডোপামিন ও নরএপিনেফ্রিনের নিঃসরণ বাড়িয়ে দেয় এবং অতিরিক্ত সেরোটনিনের মাত্রা কমিয়ে দেয়। ফলে মহিলাদের যৌন আকাঙ্ক্ষা বা লিবিডো ধীরে ধীরে বাড়তে থাকে। এই ঔষধটি শুধুমাত্র প্রজননক্ষম মহিলাদের জন্যই অনুমোদিত, অর্থাৎ যেসব নারীরা এখনও মেনোপজে যাননি বা যাদের মাসিক এখনও চলমান রয়েছে, এই ঔষধটি শুধুমাত্র তারাই ব্যবহার করতে পারবেন।
যেসব মহিলাদের মাসিক বন্ধ হয়ে গেছে বা মেনোপজে গেছেন, তাদের এই ঔষধটি ব্যবহার করা উচিত নয়। এছাড়াও 18 বছরের নিচে কম বয়সী নারীদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা উচিত নয়। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ঔষধটি নিরাপদ নয়। এছাড়াও যাদের লিভারের সমস্যা রয়েছে, তাদেরও এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই ঔষধটি সেবনের নিয়ম হচ্ছে একটি করে রাতে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ঔষধ সেবনকালীন সময়ে কোনো রকম অ্যালকোহল পান করা উচিত নয়, কারণ এতে রক্তচাপ কমে গিয়ে অজ্ঞান হয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধটি সেবনে বমি, বমি ভাব, মাথা ঘোরা, ক্লান্তি, ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। যারা অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিডিপ্রেসান্ট জাতীয় ঔষধ সেবন করেন, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। প্রতিটি 100 মিলিগ্রাম ফ্লিবান ট্যাবলেটের বর্তমান মূল্য 50 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।